আপনি কি ইংরেজি শিখতে চান? যদি ইংরেজি শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
স্পোকেন ইংলিশ হলো কথোপকথনের মাধ্যমে ইংরেজি বলা এবং শেখা, যা আত্মবিশ্বাস বাড়াতে, শব্দভাণ্ডার উন্নত করতে এবং যোগাযোগ দক্ষতা বাড়াতে সাহায্য করে।
এটি শেখার জন্য ভয় কাটানো, নিয়মিত অনুশীলন করা, শব্দভাণ্ডার বাড়ানো এবং ইংরেজিতে চিন্তা করা গুরুত্বপূর্ণ। এছাড়া প্রতিদিন ইংরেজিতে পড়া, সিনেমা দেখা এবং কথা বলার সঙ্গী খুঁজে বের করাও কার্যকরী উপায়। শেখার জন্য কিছু পদ্ধতি। ভয় দূর করুন। ইংরেজি বলার ক্ষেত্রে ভয় বা দ্বিধা দূর করা প্রথম এবং প্রধান ধাপ। লক্ষ্য স্থির করুন। কেন শিখতে চান এবং কতটা শিখতে চান, তার একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। ধাপে ধাপে শুরু করুন। সহজ ইংরেজি বাক্য এবং শব্দ দিয়ে শেখা শুরু করুন। নিয়মিত অনুশীলন। প্রতিদিন নিয়মিতভাবে ইংরেজি পড়ুন এবং কথা বলার চেষ্টা করুন। আর শব্দভাণ্ডার বৃদ্ধি। নতুন শব্দ শিখুন এবং তা ব্যবহার করার চেষ্টা করুন। ইংরেজিতে চিন্তা করুন। মনে মনে ইংরেজিতে চিন্তা করা শুরু করুন, যা আপনাকে সাবলীল হতে সাহায্য করবে। ইংরেজিতে সিনেমা ও গান দেখুন। এটি শোনার দক্ষতা এবং শব্দভাণ্ডার বাড়াতে সাহায্য করবে। উচ্চারণের প্রতি মনোযোগ দিন। সঠিক উচ্চারণে কথা বলার চেষ্টা করুন।